ভাই, আমাকে 10 টাকার ভাত দেন তো।
কি ভাই, 10 টাকার ভাত?
হ্যাঁ ভাই, 10 টাকার ভাত দেন আমাকে।
আচ্ছা ভাই, দিতাছি 10 টাকার ভাত। আর ভাতের সাথে কি দিব ভাই? আমাদের এখানে মাছ, মাংস, গরু, সবজি সবই আছে।
ও আচ্ছা, মাছ মাংস কত খাবার। না ভাই, তরকারি কিছু লাগবে না, আমাকে 10 টাকা ভাত দিলে হবে।
বুঝলাম না, তুই আজকেও 10 টাকার ভাত নিতে আইছ? ডেলি ডেলি 10 টাকার ভাত, 10 টাকার ভাত, তোর কি অন্য কিছু খাইবার মন চায় না? 10 টাকার ভাত নাই, যা।
ভাই দেন না 10 টাকার ভাত।
দেখ, তোর কাছে আমি 10 টাকার ভাত বিক্রি করতে পারবো না। তোর জন্য আমার মহাজনের কাছে কথা শুনতে হয়। 10 টাকার যদি ভাত বেশি, এই তরকারি আমি কার কাছে বেচুম?
ও ভাই, আজকের মতো আমার 10 টাকার ভাত দেন না ভাই।
ঠিক আছে, তোর আজকের মতো 10 টাকার ভাত দিতাছি। নেক্সট টাইম আর 10 টাকার ভাত নিতে আসিস না, আর আমার মহাজনের কাছে কথা শোনাইস না।
ঠিক আছে ভাই, আজকের মতো দেন, আমি আর আসবো না।
কই থেকে যায় ফকির মুখির 10 টাকার ভাত নিতে, আজকের মতো দিয়া দিই। আর ওই তো বললোই আজকের পর থেকে আর আসবো না। 10 টাকার ভাত নেওয়া শেষ, দিয়া দি এখন। এই যে ভাই, তোমার 10 টাকার ভাত।
ধন্যবাদ ভাই। এই নিন আপনার 10 টাকা। তাহলে আসি ভাই। হ্যাঁ,
শালার ফকিন্নি। ওই ভাই আসেন আসেন আসেন, কি লাগবো আসেন।
আচ্ছা, এই লোকটা প্রত্যেকদিন 10 টাকার ভাত নিয়ে যায়, কি করে সেটা তো দেখতে হবে আমাকে। একটা কাজ করি, ওই লোকটার পিছু পিছু যাই। এই অপূর্ব,
জি মহাজন সাহেব।
তুমি একটু এই হোটেল দিকে খেয়াল রাখো, ঠিক আছে? আমি একটু বাইরে থেকে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে মহাজন। কি ভাই ভাত লাগবো? ওই 5 নম্বর টেবিলে একটা ভাত দে।
ভাতটা খেয়ে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে টিউশনিতে চলে যাই।
ওই তো ভাইয়াটা ওইদিক যাইতেছে, ওনার পিছু পিছু যাই, দেখি উনি 10 টাকার ভাত নিয়ে প্রত্যেকদিন কি করে, সেটা আজকে আমার দেখতেই হবে।
না, এখানেই বসে, এখানে বসে ভাতটা খেয়ে নিই। কি যে ক্ষুধা লাগছে। পানির বোতলটা আগে খুলে নিই। এবার বোতল থেকে ভাতের ভিতর পানিটা ঢেলে নিই। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাতটা সুন্দর করে খেয়ে নিই। বিসমিল্লাহ।
হে আল্লাহ, এটা আমি কি দেখতেছি? লোকটা শুধু 10 টাকার ভাত নিয়ে এসে সেটার ভিতরে পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে খাইতেছে। আর আমরা কত খাবারই না অপচয় করে থাকি।
একটু চলাচল করে খেতে হবে, টিউশনির সময় হয়ে যাচ্ছে। বাসায় গিয়ে গোসল করে আবার টিউশনের জন্য রেডি হতে হবে, তাড়াতাড়ি খাই। আলহামদুলিল্লাহ ভালোই খেলাম। এবার তাহলে হাতটা ধুয়ে এখান থেকে চলে যাই, বাসায় যেতে হবে আবার। মহান আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া, দুই বেলা হলেও দুই মুঠো ভাত খেতে পারি। আল্লাহ।
ওনার পিছু নিতে হবে, দেখি উনি কোথায় যায় আর কেনই বা 10 টাকার প্রত্যেকদিন ভাত খায়।
ভাই তো মনে হয় এই বাড়িতে ঢুকলো। আমি কি ভিতরে যাব? না, আমি এখানে দাঁড়াই, দেখি কেউ বের হয় কি না। যদি কেউ বের হয় তাকে জিজ্ঞেস করবো নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ভাই চিনলাম না, কিছু বলবেন?
আসলে ভাই হয়েছে কি, এই যে একটু আগে যে একটা ছেলে এগিয়ে দিয়ে ঢুকলো, ওনাকে কি আপনি চেনেন?
ও, ওই যে একটু আগে?
জি ভাই, একটু আগে, ওই যে মাথায় একটু চুল বড় বড় করে।
ও আচ্ছা, আপনি তাহলে রাজ ভাইয়ের কথা বলতেছেন। কি হয়েছে ভাই বলেন?
আসলে ভাই তেমন কিছু হয় নাই, তো ওনার সাথে আমার একটু কথা বলার দরকার ছিল, একটু ওনাকে কি ডাক দিয়ে দিতে পারবেন?
ভাই আমি তো এক জায়গায় কাজে যাচ্ছি, কি বলবেন ওকে আমাকে বলেন, আমি বলে দেবনি।
ভাই বিষয়টা হইতেছে ওনার সাথে আমার একটু কথা বলার দরকার ছিল। আচ্ছা, উনি কি ফ্যামিলি নিয়ে এখানে থাকে?
না না ভাই, এটা তো ফ্যামিলি বাসা না, এটা ম্যাচ। ও এখানে ম্যাচেই থাকে।
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম মনে হয় এটা ফ্যামিলি বাসা। ও ভাই, ওনাকে একটু ফোন দেওয়া যাবে? একটু কথা বলতাম।
আচ্ছা দিচ্ছি ভাই, দাঁড়ান। হ্যাঁ রাজ ভাই, একটা ভাই আপনার লগে দেখা করতে আইছে, আপনি কি নিচে নামবেন?
ঠিক আছে, আমি নিচে আসতেছি।
ঠিক আছে ভাইয়া, দাঁড়ান ভাই আসতেছে।
Thank you ভাই আপনাকে।
ঠিক আছে, রাজ ভাই নিচে নামতেছে, আপনারা তাহলে কথা বলেন, আমার একটা কাজ আছে, আমি আসতেছি।
কি ব্যাপার, অনেকক্ষণ হয়ে গেল, এখনো নামতেছে না কেন? না, আর একটু ওয়েট করি, দেখি নামে কি না।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার তো ভাতে 10 টাকা আমি দিয়ে আসছিলাম, আপনি এখানে?
হ্যাঁ আমি জানি, আমাকে সে 10 টাকা দিয়েছিলেন। তো ভাই একটা বিষয় জানার জন্য আমি আপনার এই বাসা বন্ধ চলে আসলাম।
আমার মতো সাধারণ একজন মানুষের কথা জানতে আসছেন ভাই, তাও আমার বাসার সামনে, কি জানতে চান ভাই বলুন?
আসলে ভাই বিষয়টা হচ্ছে কি, আপনাকে আমি কয়দিন ধরে ফলো করতেছি। আপনি আমার হোটেলে যান, গিয়ে শুধু 10 টাকার ভাত নেন, কোনো তরকারি নেন না, শুধু কাঁচামরিচ দিয়ে খান। তো ভাই আসলে ঘটনাটা কি আমাকে একটু খুলে বলবেন?
ও ভাই, আপনি এই বিষয়টা জানার জন্য আমার বাসার সামনে চলে আসছেন ভাই। তাহলে শুনেন ভাই, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তাছাড়া ভাই আমি ঢাকা শহরে নতুন। আমি এখানে ছোটোখাটো একটা টিউশনি করাই ভাই। আমি সেই টিউশনি থেকে ভাই সামান্য কিছু টাকা পাই, সেইখান থেকে কিছু টাকা আমার বাড়িতে পাঠানো হয়। আমার বাবা বাড়িতে অনেক অসুস্থ। তাছাড়া ভাই আমার সেই টাকা থেকে মেস ভাড়া দিয়ে থাকতে হয়।
আমি যদি আপনার হোটেল থেকে মাছ মাংস এসব দিয়ে ভাত খাই তাহলে আমার মেস ভাড়া দিতেই কষ্ট হয়ে যাবে। তাছাড়া গ্রামে যে আমার বাবা অসুস্থ, সেখানে আমি কিভাবে টাকা পাঠাবো বলেন? আমার খুব সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ভাই বুঝলাম, আপনি টিউশনি করে সামান্য কিছু টাকা পান, কিন্তু আমার তো মনে হয় আপনি শিক্ষিত, আপনি তো তাহলে একটা ভালো জব নিতেও পারতেন, তাই না?
লেখাপড়ার কথা বললেন তো, আলহামদুলিল্লাহ ভাই আমি মাস্টার্স পাস। কিন্তু ওই যে ভাই জবের কথা বললেন না, আমরা হলো গরিব মানুষ ভাই, আমাদের কে জব দিবে বলুন? তাছাড়া টাকা ছাড়া কি জব পাওয়া যায়? কিছুদিন আগে 3টা কোম্পানিতে 3টা ইন্টারভিউ দিতে গিয়েছিলাম। আমি ভাইভাতেও টিকছি, আমার চাকরিও কনফার্ম। যখন আমি জয়েন্ট ডেট জিজ্ঞেস করতে গেছি তখন তারা বলে আমাকে চাকরি করতে হলে তাদেরকে 2 লক্ষ টাকা দিতে হবে। আমার ভাই আমার লেখাপড়ার পিছনে আমার বাবার যত সঞ্চয় ছিল সবই শেষ করে ফেলছে। এখন এই 2 লক্ষ টাকা ভাই কোথায় পাবো বলেন? আমি তো ঠিক মতো দুই বেলা দুই মুঠো ভাতও খাইতে পারি না ভাই, তার ভিতরে বাবা গ্রামে অসুস্থ। এখন ভাই আমি যে 2 লক্ষ টাকা দিয়ে চাকরিটা নিব সে সমর্থ আমাদের কাছে নাই।
আসলে কি বলবো ভাই, আপনার কথাগুলো শুনে না আমার অনেক কষ্ট লাগলো। সত্যি ভাই, আমাদের সমাজটা না এখন কেমন যেন হয়ে গেছে। আজকাল সমাজে আমাদের মতো যদি মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা চাকরি নিতে চায়, টাকার অভাবে তারা সে চাকরিটাও নিতে পারে না।
আসলে ভাই হয়েছে কি, আজকের মেধার কোনো দাম নাই ভাই।
তবে আর একটা বিষয়, আপনি যে আমার হোটেল থেকে 10 টাকার ভাত নেন, আপনি তো আমার হোটেলে বসেও সে 10 টাকার ভাত খেতে পারতেন, কিন্তু আপনি আমার হোটেলে না বসে সেখানে না খেয়ে আপনি দেখি যে আড়ালে লুকিয়ে সে 10 টাকার ভাত খান শুধু কাঁচামরিচ দিয়ে। কেন ভাই?
আচ্ছা ভাই এই বিষয়ে ভাই দেখেন, আপনি কিন্তু আপনার হোটেলটা অনেক টাকা খরচ করে দিচ্ছেন। এখন ভাই এখানে অনেক ভালো ভালো লোক যায় খাবার খাওয়ার জন্য। এখন যদি ভাই 10 টাকার ভাত আপনার হোটেলে বসে শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খাই, সেটা যদি আপনার কাস্টমার দেখে তাহলে তো আপনার হোটেলের রেপুটেশন খারাপ হয়ে যাবে। আমি চাই না আমার জন্য আপনার হোটেলের রেপুটেশন খারাপ হোক।
আচ্ছা এই কথা, আপনি তো দেখতেছি আমার হোটেল নিয়েও অনেক কিছু ভাবেন। ভাই আপনি যেহেতু আমার হোটেল নিয়ে এত কিছু ভাবেন, তাহলে আমি যদি সেই সুবাদে আপনাকে যদি কাজ দেয় সেটা কি করবেন?
আপনি আমাকে কাজ দিবেন ভাই? আমি করবো ভাই। কি কাজ করতে হবে, কি কাজ করবো ভাই আমি কোন?
আসলে ভাই হয়েছে কি, আমি কয়দিন ধরে ভাবতেছিলাম যে আমার হোটেলে আমি একজন ম্যানেজার রাখবো। এখন আমি যে আপনার ভিতরে সততা দেখলাম, তো আমি ভাবতেছি আপনাকে সেই ম্যানেজারের পোস্টটা আমি দিয়ে দেব, আপনি কি করবেন?
সত্যি ভাই আপনার হোটেলে আমাকে ম্যানেজারের চাকরি দিবেন? আমি করব ভাই, করব।
ঠিক আছে ভাই, কালকে থেকে তাহলে আপনি আমার হোটেলে ম্যানেজারের পোস্টে জব করবেন। ঠিক আছে ভাই, আমি তাহলে এখন আসি, আমার হোটেলে কাজ আছে। তা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
আমাদের বর্তমান সমাজে এরকম অনেক পরিবারের সন্তানরা আছে, তারা কিনা তাদের সর্বোচ্চ দিয়ে লেখাপড়া শেষ করে একটা চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।